ওই টপের কচু কচু গাছ, এগুলো সব পুঁই শাক।
এগুলো পুঁইশাক।
আরে তোমার তো এ ফাঁকা করতে হবে।
হ্যাঁ উঠা দিব, এই যে এখানে লাগাবো টমেটো গাছ
এই আল্লাহ, তোমার করলা গাছ কয়টা হয়েছে আমাকে একটা দাও তো।
একটা, ওইটা কই, এটা তো
একটা, ওই যে একটা, দুইটা। ওটা তরমুজ। ও তুমি তো অনেকগুলো লাগানোর পর একটা হয়েছে মাশাআল্লাহ। এই যে মরিচ ধরছে গাছে, ক্যাপসিকাম এতটুকু গাছ, ক্যাপসিকামের ভাড়া তো ঝুলে যাবে এটা।
এই যে দেখো তো মরিচ
ঝুলে গেছে অলরেডি,
ব্যানানা পেপার
অনেক অনেক লম্বা লম্বা
একটা নিচের দিকে একটা উপরের দিকে।
মাশাআল্লাহ। ও
এই গাছটা উঠতে পারে না ইয়ের জন্য।
এটা কিসের গাছ এটা?
এটা রেড ঘোস্ট পেপার, অনেক ঝাল হতো
মরিচ।
ও আর এই যে তরমুজ, এখন তো ছড়া যাবে এটা, তরমুজ হচ্ছে এখানে।
মরিচটা।
টমেটো
লাউ গাছ
মাশাআল্লাহ, জুকিনি।
লাউরের বাসা কোথায় তোমার?
এই যে পুঁই শাক
বাসা দিয়ে দেবো।
আর এই মাত্র ছাড়া হয়েছে তো, এখন দিয়ে দিই।
খেয়েছে, আবার ফুলও ধরছে। মূলা শাক
হ্যাঁ
পেঁপের বাগান, পেঁপে পেঁপে গাছের বাগান।
গাছ কতটুকু, আর টমেটো, মানে মনে হচ্ছে টমেটো ডাল ভেঙে লাগাই দিচ্ছে না মাশাআল্লাহ।
হুম,
চলো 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 চলো।
চলো কলমি শাক, এই কলমি শাকের বিচি অনলাইন অর্ডার দিও তো শোনা।
চলো চলো চলো।
কি রে এগুলো খাবা না?
লাউ গাছ দেখছো?
খাবো
ওই তো মামি আসবে তারপরে তুলবা। লাউ গাছ মাশাআল্লাহ।
না, ওই আম্মু কেনার ওখানে ছিল দেখে আর কাটিনি।
এর মধ্যে তো ছাগল,
এটা কি মূলা, সরিষা না মূলা?
মূলা
এর মধ্যে তো ছাগল গরু এসে গেছে, ওই জন্য খাওয়া হয়।
আর এইখানে যেটা মজার জিনিস হচ্ছে, ফুলে ফুল লেবুর গাছে, কিন্তু লেবু
আমি আসলে মনে করছি আপনি মূলা।
মিষ্টি আলু মাটিতেই হবে। হাই, আমি মিষ্টি আলুরও গাছ হয়েছে সুন্দর মাশাআল্লাহ। আর এই যে সজনা গাছ,
এবার বাজে
হ্যাঁ এটা খুবই বাজে সাউন্ড।
এই যে সজনা সব মাশাআল্লাহ।
পুদিনা, পুদিনা
ঢেঁড়স, পুদিনা আর বেসল, বেসলটা খুব, সব পেঁপের বীজ, এগুলো তোমাদের হবে মাশাআল্লাহ।
তোদের তোদের ব্যাকয়ার্ডের জায়গা আমাদের থেকে অনেক বেশি না?
ঘাসটা তুলে ফেলো।
দশ হাজার স্কোয়ার ফিট
সিরিয়াসলি এ কি?
পেঁপে এখনো তো দেখেন নাই, আরো আছে এদিকে
হাই হাই কি করছে, পেঁপে দিয়ে ভর্তি। ডুমুরটা লাগাবো না মাটিতে?
লাগাবো।
আমার ব্যাকয়ার্ডে তো ছোট কেন?
হাসনারও লাগাই দিও। আর এদিকে কর্নারে লাগিয়েছে আপু, এইটা হচ্ছে সেই ভারমন থেকে আমরা আপেল নিয়ে আসছিলাম, সে সে আপেলের বীজ ফ্রিজে
এটা আপেল,
কত বড় হয়েছে দেখো।
রাখছে, সেখান থেকে সে গাছ হয়েছে মাশাআল্লাহ।
না, আমাদের এক হচ্ছে আমাদের ডেকটা বড়, আমাদের ডেকটাই তোর ডেকটা এত বড়
আপেলটা এত মজা ছিল। এদিকে কি সারপ্রাইজ?
আমি উঠে দিই।
এই যে
এটা কাল বিকেলে লাগাইছি। এটা
ও মাশাআল্লাহ, এটা
কাল বিকেলে আমরা আসলাম না অঙ্কন, আমি এই কালকে ছটা লাগাইছি পেঁপে গাছ, ওই ওখান থেকে উঠে লাগানো হয়েছে।
হ্যাঁ এখানে সব পেঁপের গাছ ব্যাকে লাগাইছো, খুব ভালো করছো।
এই যে এদিকে
আর এগুলো লাগাইছি আগে।
এদিকে পেঁপের গাছ লাগিয়েছে,
পানি দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
পানি দিও
পানি ন্যাচারাল ওয়াটার, পেঁপে খুব বৃষ্টি
পেঁপে পেঁপে
না, তা তারপর
বৃষ্টি হয় তো
গাছে পানি কম,
পানি দিও একটু। পেঁপের গাছে পানি কম লাগে, বেশি হলে আবার ইয়ে হয়ে যায়।
এই এটার ওই পর্যন্ত লাগাইছি।
হুম
আরও আছে,
একদম লম্বা আমি গাছগুলো কেটে দিয়ে
ও হ্যাঁ, আরো তো অনেক পেঁপে লাগাই দিয়েন।
এগুলো হয়ে যাবে।
এরে এটা কি খাওয়া যাবে নাকি?
লম্বা লম্বা উঠে যাবে উপরে, পেঁপে হবে, শেষ হয়ে যাবে, দেখা দিয়ে দেবো।
না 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 না, এটা কি জানি না।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
পেঁপে গাছ দিয়ে দিই কতগুলো গোড়া পাশে।
হ্যাঁ এক মুঠ তুলে দিয়ে দাও।
হুম,
হ্যাঁ এদের অনেক অনেক বড় তো,
পেঁপে গাছটা আমাদের বাসায় আছে।
একটা আছে সোনা, এগুলো তো অলরেডি হয়ে গেছে।
এই
হুম, দিয়ে দেন।
তাহলে একটু বেশি দিই, এখানে আছে বেশি তো।